যে একটা অভূতপূর্ব গণতুত্থান সেই বিজয় তখনই আমরা আমাদের রাখতে পারি খুব সুপরিকল্পিত হবে এই ঐক্য করবার একটা চলছে সেটাকে আমাদেরকে মুখে হবে এখানে আমরা অনুরোধ করবো সকলকে কোন মানুষ বাংলাদেশকে সামনে নিয়ে আসুন যে সম্ভাবনা আমাদের সৃষ্টি হয়েছে সেই সম্ভাবনা কিন্তু আমরা কাজে থাকতে পারি আবারও অনেক অনেক অভিনন্দন সকল